আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো বাবার জন্য সকালবেলা একটু পেঁপের জুস বানাচ্ছিলাম। বাবা তো অসুস্থ, আপনারা সবাই জানেন। তো একটু মানে লিকুইড খাবারটা বেশি খাওয়াইতে হবে, তাই পেঁপেটা কেটে জুসটা বাবার জন্য বানাই নিব। পেঁপের জুস, মালটার জুস এগুলো শরীরের জন্য আসলে অনেক ভালো। আর কি জুস খাবে এখন মানুষ, বানাই দিবে কি? সব সমস্ত জিনিসের প্রচণ্ড দাম, মানে আমাদের মতো মানুষরাই আমরা হিমশিম খাই। আর যারা না আমাদের থেকে যারা একটু নিচে তাদের কি অবস্থা? যাক, তাদের সাথে আল্লাহ আছে, সবার সাথেই আসলে আল্লাহ আছে। যদি আমার কথায় ভুল হয়ে থাকে তাহলে সেটা ক্ষমা করে দিবেন, কারণ আমরা সাধারণ মানুষরাই মনে করেন খাইতে আমাদের খুব প্রবলেম হয়ে যায়।
কেটে দেবো, কেটে দেবো না, এ দেবো না, কেটে দিতেছি আমি, কেটে দিতেছি তো।
একটু এত এক্সপেন্সিভ প্রত্যেকটা জিনিস। পেঁপে কিনবেন সেটাও আশি টাকা কেজি, একটা পেঁপে কিনলে আড়াইশো তিনশো টাকা হয়ে যায় এত বড় পেঁপে।
চিনি আনো, চিনি আনো, চিনি দাও।
তো যাক, জুসটা বাবার জন্য রেডি করে নেই। এখন এখানে আমি একটু হালকা একটু চিনি দিয়ে দিব, কারণ পেঁপে দেখতে খুব লাল কিন্তু একদমই মিষ্টি না পেঁপেটা, একদমই পাইনসা। একটু চিনি না দিলে বাবা খাবে না। আবার বাবার কিন্তু ডায়াবেটিস, চিনি যদি দেই শুনছে তাহলে কিন্তু সে এটা খাবে না। তাই একটু ইয়ে করে দিচ্ছি।
নাশপাতি কি আবার?
তাই জুসটা বাবার জন্য বানাই নেই, নাস্তার সাথে এটা দিব, তা না হলে আবার সে খেতে চাবে না। পরে দেরি হয়ে গেলে বাবা আবার সব টাইমিং করে খায়। যদি মনে করেন কোনো খাবারে লেট হয়ে যায় তখন নেক্সট টাইমে সে এই খাবারটা খায় না। আর আমরা সবাই বাবাকে খুব রেসপেক্ট করি, মানে তার উপরে কোনো কথা বলি না, সে যেটা বলে সেটাই আমরা মানে শুনতে হয়। মনে করেন সে একদম পুরো টাইম, যদি আপনার টাইম এখন নয়টা বেজে গেছে, আপনি যদি দশটার দিকে খাবার দেন তাহলে সে এই খাবারটা খাবে না, সে একদম মানে খাবেই না, সে ধরবেই না সে খাবার। তার জন্য একদম পুরো টাইমিং করে খাবার তৈরি করতে হয়। আর এখন অসুস্থ, একটু খিটখিটে হয়ে গেছে। যাক, অসুস্থ হলে সবার শরীরটাই খারাপ হয়, এগুলো আমাদের মেনে নিতে হবে সবাইকেই। প্রত্যেকটা ছেলের বউ এগুলো স্যাক্রিফাইস করতে হয়। আর বাবারা তো আসলে একটু অন্যরকম হয়। আর আমার বাবা তো, আমার শ্বশুর আমাকে অনেক আদর করে, শ্বশুর বলবো না, সে আমার বাবাই। আমি তাকে অনেক ভালোবাসি আর সেও আমাকে অনেক ভালোবাসে। আমি তার কাছে আমার কিছু হলে আমি সেটা আবদার করি, সেও আমাকে বলে এটা করিস না মা, ওইটা দে। মা ছাড়া তো কখনো কথাই বলে না। রাগ অভিমান সবই আমি আমার বাবার সাথে করি, বাবাও মনে করেন রাগ অভিমান সব আমার সাথে করে। ঠিক জুসটা রেডি হয়ে গেছে, এখন আমি উপরে নিয়ে যাবো। আবার বাবা তো এখন উপরে, আর আমাদের এটা তো ডুপ্লেক্স, নিচে না, যার কোনো সিঁড়ি দিয়ে বারবার ওঠানামা করতে হয়। মার জন্য, বাবার জন্য আর বাচ্চাদের জন্য এক গ্লাস নিয়ে নিলাম। উপরে চলে আসলাম। তো এই ফল, বাবাকে ফলগুলো নামাইছিলাম, বাচ্চারা দুষ্টামি করতেছে, দুষ্টামি করতেছে, তাই ফলগুলো আমি আপনার সাথে শেয়ার করলাম। কালকে বাবার এক ভাগ্না নিয়ে আসছিল ফলগুলো। বাবার কাছে যে আসে সেরকম অনেক ফল ফ্রুট নিয়ে আসে, মনে করেন একদম ঝুড়ি এরকম সাজায় ডেকোরেশন করে নিয়ে আসে, সেগুলো তো শেয়ার করতে পারি না, তো এটাই শেয়ার করলাম। তো এই যে বাবা খাচ্ছে দেখেন, বাবাকে খাওয়াই দিছি রুটিটা, এখন সে হাত মুছবে,
মগ নিয়ে আসো, আমি হাত ধুবো। প্লেটটা দাও।
আরে বল টল।
খেতে চায় না, একদম বিরক্ত করে। তো বাবা দাওয়া খাওয়া দাওয়া শেষ, নিজে চলে আসলাম। বুয়া এই যে আদা রসুন আছে কাটে নাই, তো আমি একটু কেটে ইয়া করলাম। আজকে বিরিয়ানি রান্না করবো, চিকেন বিরানি। বুয়া চলে গেছিলো, এটা আর কাটাতে মনে নাই।
আজকে আমি সাধারণভাবে বিরিয়ানি রান্না করবো, একদমই মশলা দিব না, জাস্ট আদা রসুন কাঁচামরিচ এলাচি দারচিনি দিব, আর যা একটু মুরগির জাস্ট একটু মুরগির মশলা দিব, কারণ ঘরে সবাই অসুস্থ, এত মশলা দিয়ে এত লাল করে বা একটু ঝাল করে খাবে না, একটু কাঁচামরিচ দিয়ে সাদা সাদা করে বিরিয়ানিটা রান্না করবো, একদম সাধারণভাবে রান্না করবো। আর আপনি দেখবেন যত মশলা কম দিবেন খাবারে তত কিন্তু মশলা মানে খাবারের টেস্টটা বেশি হয়, ভালো হয়। এ দেখেন চিকেন চিকেনের কালারটা কত সুন্দর লাগছে, জাস্ট কাঁচামরিচ আর কিছুই না এখানে, আদা রসুন কাঁচামরিচ দিয়ে রান্না করছি। এখন আমি এখানে পোলার চালটা দিয়ে দিব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি পানি দিয়ে একদম বসাই দিব। আর একদম সাধারণভাবে সিম্পলভাবে সিম্পল ওয়েতে রান্না করছি। এভাবে আপনারা খেতে পারেন, খুব ভালো লাগে, মশলা কম, খুব মজা, এভাবে খেলেও ভালো লাগে। তো যেহেতু ঘরে সবাই অসুস্থ তাই আমি এভাবে রান্না করছি, মশলা দিই নেই। তো আমি এখন পানিটা অ্যাড করে দিব, পানি অ্যাড করার পরে আমি দুধটা দিয়ে দিব। আর আমি যেইটাই রান্না করি না কেন সবার কাছে নাকি খুব ভালো লাগে, আমি যাই না সবার কাছে অবশ্যই ভালো লাগে বিধায় সবাই বলে যে এটা ভালো হয়েছে। তো হয়তো অনেক অনেকে অনেক মানে চিকেনে অনেক মশলা দেন বা বিরিয়ানি রান্না করার সময় অনেক বিরিয়ানি মশলা অনেক কিছু দেন, আমি কিন্তু এগুলো কিছুই বিরিয়ানি রান্না করার সময় দিই না। জাস্ট যখন কাচ্চিটা রান্না করি তখন আমি একটু মশলা দিই, কারণ কাচ্চি রান্নলে তো একটু মশলা দিতে হবে। এর জন্য আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম প্রসেসিংটা, আপনি এভাবে রান্না করে দেখবেন। আর আমি এখানে হাত দিছি কারণ আমি পানির পরিমাণটা দেখতেছিলাম যে পানিটা ঠিক আছে কিনা। এটা আমার দাদি শাশুড়ি আমাকে শিখাইছে, পোলাও রান্না করলে এই দুই স্টেপ দেখবা পানি ঠিক আছে কিনা, তাহলেই তোমার পোলাওটা পারফেক্ট হবে। আমি এখন মেপে দিই না, আমি পানি দেওয়ার পরে আমি মাপি যে পোলাওর পানির পরিমাণটা ঠিক আছে কিনা। এর জন্য আমি হাতটা চুবাই দেখলাম, আমার হাতটা কিন্তু ধোয়া ছিল, আপনারা কিছু মনে করবেন না। এই যে আমি লিকুইড দুধটা দিয়ে দিলাম, এখন আমার একটু পানি কম দিয়েছিলাম, দুধটা দিব এর জন্য আমি এক কেজি দুধ এখানে দিয়ে দিলাম বিরিয়ানির ভিতরে। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে এটা এখন ঢেকে দিব, পানিটা আগুনে তাপে বরফটা গলে যাবে। আমি জাল দিয়ে দিই না, আমি দুধটা ডাইরেক্ট কীভাবে ঢেলে দিই বিরিয়ানির ভিতরে। তখন আমি ঢেকে দিব। তারপরে আমি আর আমি যে ঢাকবো আমি আর নাড়াচাড়া করবো না, আমি একদম আসবো একটু যখন দেখবো যে পানিটা শুকায় গেছে তখন আমি আমি কিন্তু একদমই নাড়াচাড়া করি না, জাস্ট একটু হালকা এই যে এখনই নাড়া দিয়ে দিব, আর কোনো নাড়াচাড়া নাড়াচাড়া দিব না, তাহলে পোলার চালটা ভেঙে যায়, মানে আস্তে আস্তে থাকে না, একটু ভাঙা ভাঙা থাকে।
বাবা আমি আসতেছি।
এই দেখেন আমি আসছি, এই যে পানি পুরো শুকায় গেছে, আমার রান্নাও শেষ। এখন মেয়ের ক্ষুধা লাগছে, মেয়ে খাবে, তো মেয়ে খেয়ে রিভিউ দিচ্ছে, বলছে আম্মু খুব মজা হয়েছে। আলহামদুলিল্লাহ, বাচ্চারা খেয়ে মজা পেলে সেটাই মজা। আর সবাই মানে মার খাবার খুব, মার রান্না খুব পছন্দ করে, আমার বাচ্চারা ব্যতিক্রম না।
বুদ্ধি ভালো।
তো সবার খাওয়া দাওয়া শেষ, বাবার জন্য একটু নাশপাতি আর একটু আঙুর কেটে দিচ্ছি। এই যে বাবাকে একটু নাশপাতি আঙুর কেটে দিলাম, বাবা খাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।